মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কালকে ছিল রথ, তাই রথের ভিডিওটা ছোট্ট করে একটা ক্লিপ আমি শেয়ার করেছি, যারা দেখোনি দেখে নিও। সকাল সকাল রান্না বান্না শুরু হয়ে গেছে। অ্যাকচুয়ালি সকাল না, এখন হয়ে গেছে দুপুর। সকালবেলা থেকে পড়তে বসেছিলাম, তাই আর কিচ্ছু করা হয়নি। এই দুপুরবেলায় মা উচ্ছে দিয়ে লাউয়ের খোসা দিয়ে একটা ভাজা করছে, আর সকালবেলা লাউয়ের তরকারি করেছিল। তাই আমি বললাম সকালবেলা লাউয়ের তরকারি কে খায় মা, তুমি অন্য কিছু বানিয়ে দাও। তো ব্রেড একটু বাটার দিয়ে দিল, ওটাই খেলাম। সকাল থেকে এক একবার এক এক রকম ওয়েদার হচ্ছে, একবার হলো রোদ, আবার এখন একটু মেঘ করেছে। বাজারে গেছিলো মা, অনেকগুলো সবজি নিয়ে এসছে, কিন্তু এই মোচাটা সকালবেলা দিদা এসেছিলো একটা, ওই দিদাটার কাছ থেকে নিয়েছিল। বাড়িতে মোচাটা নিয়েছিল, মোচাটার দাম কত নিয়েছে গেস করো তো তোমরা? পাঁচ টাকা নিয়েছে মাত্র। বাজারে গেলে ওই মোচাটার দাম মিনিমাম পনেরো টাকা। আর এই বেগুনগুলো ছোটোবেলায় আমরা যখন বেগুন গাছ লাগিয়েছিলাম বাড়িতে, তখন এরকম টাইপেরই একটা বেগুন হয়েছিল। তাই মাকে বলছি, মা এই বেগুনগুলো কেন নিয়েছো, এগুলো তো প্রচুর বীজ হয়। বোন দুদিন ধরেই বলছিল চিকেন খাবে, তাই আজকে বাজারে গেছিলো যখন মা একেবারে চিকেনটা নিয়েই এলো। চিকেন নিয়ে এসছে, চিকেন হবে। আর দেখো সব প্রিপারেশন মোটামুটি হয়ে গেছে। আর বাবানটা স্কুলে চলে গেলে পুরো ঘরটা ফাঁকা ফাঁকা হয়ে যায়, আর বাড়ি থাকলে সারা দিন চেঁচা মেচি হই হুল্লোড়, টিভি ফোন, মানে কিছু না কিছু তো একটা করে, তার সাথে মাথা খারাপ করে আমাদের। শনি রবিবার দিনটা থাকে সারা দিন, মানে বাড়িতে বোঝা যায় যে মানুষ আছে, আর অন্যদিন নালে পুরো ঘর চুপচাপ থাকে। মাংস কত করে? দুশো চল্লিশ, দুশো পঁয়ত্রিশ টাকা। সেদিন মামা বাড়িতে দুশো পঁয়ত্রিশ টাকা করে মাংস আনিয়েছিলাম, আমি আর শুধু দাদা গেছিলাম সেদিন।
সব পিছনে ফ্যান আছে, দেখিস।
দেখেছি দেখেছি। কলার খোসাগুলোকে কালেক্ট করছি, গাছগুলোর তলায় দেবো, ফুল হচ্ছে না ঠিক করে। আর কলার খোসা দিলে ভালো বেশ ফুল হয়, একটু শুকিয়ে নিই। তা রোজ দিন করে এখন কলার খোসাগুলো জমা জমিয়ে জমিয়ে রাখছি, যেগুলো জমিয়ে রাখি সব একসাথে করে শুকিয়ে নিই, দেবো একদিন গাছের গোড়ায়। সেদিন যে গাছগুলো এনেছিলাম ওর মধ্যে একটাই যে নিচে লাগিয়েছি। আমাদের বাড়িতে দেখো তেলাকুচু পুরো কাঁঠাল গাছ থেকে শুরু করে পুরো গাছগুলোর ওপর থেকে এমনভাবে হয়েছে, মানে একদম কি বলবো রাজত্ব বানিয়ে ফেলেছে। আর সকালবেলা থেকে পড়তে বসেছিলাম বললাম না, এই যে এই দুই পেজ ধরে অঙ্ক করেছি, কটা রিজনিং দেখেছি, জিকে করেছি, তারপরে আর পড়তে বসা হয়নি। এই যে উঠলাম, আর এখন হবে কিনা তার ঠিক নেই। তার মধ্যে আবার সন্ধেবেলায় দুখানা পড়ানো রয়েছে। এই সন্ধেবেলা দুখানা পড়ানো থাকে, সারাদিন তো বলতে গেলে আর টাইম পাই না, তাই সকাল থেকেই টানা পড়ে নিই কিছুক্ষণ। আর এই পুঁই গাছটা নিচে লাগিয়েছিলাম কিছুদিন আগে, এরকম দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে দিয়েছিলাম যে গাছটা যাতে একটু বড় হয়। দেখো দু চার দিনের মধ্যেই বেশ বড় হয়ে গেছে। আর আশেপাশ থেকেও এখন দেখছি অল্প অল্প ডাল ছাড়ছে। মেঘ করেছিল দেখে মা বললো একটু যা, উপরে ক্যাথাগুলো দিয়ে এসছি, ভিজে যাবে বৃষ্টি এলে হট করে। নিয়ে আসতে গেলাম, ও মা নিয়ে আসতে গিয়ে দেখি নিয়ে টিয়ে আসার পরে আর কোনো বৃষ্টি টিষ্টি হলো না। এই গাছটার পাতাগুলো এত বড় বড় হয়ে গেছে কিন্তু ফুল আসছে না, ওই জন্যই কলার ওই খোসাগুলো দেবো বলে রেডি করে রেখেছি। চলো তোমাদের অনেকদিন দেখায়নি আমার গাছগুলোর কী অবস্থা। করবি গাছটা অনুযায়ী ডা ইয়ে টবটা ছোট হয়ে গেছে, মাঝে মাঝে বৃষ্টি বা ঝড় বেশি হলে উল্টে যাচ্ছে। দেখো বেলি ফুলের গাছটাতে অনেকগুলো ফুল এসছে, আর ওই গোলাপ ফুলটাতে তো দেখলে পাতা ছেড়েছে নতুন, দু একটা ফুলও ফুটেছে। বোগেন এই বোগেনভিলিয়াটা আমার খুব ফেভারিট, সুন্দর ফুল হয়, দেখতে সুন্দর লাগে। আমি ভাবছি এরকম যদি আরও মানে সুন্দর করে বড় হয়ে যায় ওই গাছ দুটো, তাহলে বড় করে সামনেটা সুন্দর করে ফুলগুলো ঝুলে থাকবে, দেখতে ভালো লাগবে। কিছুদিন আগে এই জুঁই ফুলের টবটা আর এই জবা ফুলের টবটা পড়ে ফেটে গেছে, তাই ওগুলোকে আবার এরকম প্লাস্টিকের বালতিগুলোতে দিলাম। আর কী করবো, নাহলে গাছগুলো মরে যাচ্ছিলো। ভাবতে পারিনি জুঁই ফুলের গাছটা আবার রিকভার করে যাবে, কারণ পুরো ডালগুলো পুরো শুকিয়ে গেছিলো। আর এখানে ওই গোলাপের কাঁটার মধ্যে শাড়ি আটকে গেছে, হচ্ছে বেশি টান দিলে আবার ছিঁড়ে টিড়ে না যায়, পুরোনো শাড়ি আছে, যেই টান দিলাম ছিঁড়ে গেল, দেখা গেল। তারপরে আমাকে শাড়ির মালিক এসে পেটাতে শুরু করবে। এই যে ক্যাথা দুটো দিয়ে গেছে, ক্যাথাগুলো তুলে নিয়ে যায় নিচে। আর এগুলো সব বিছানার তলায় পাতার জন্য সবসময় সারা বছর ব্যবহার করে। এমনি শীতকালে এগুলোকে গায়ে দেওয়া হয়, আর গরমকালে এগুলো বিছানার তলায় পাতা থাকে। বেশি বড় না এগুলো, ছোটো ছোটো সাইজের, ওই দুজনের গায়ে দেওয়ার মতন। বেশি বড়োগুলোকে একেবারে পুরো বিছানা জুড়ে দেওয়া যায়। ওই একজন থেকে দুজন ইউজ করতে পারে, তিনজন ইউজ করলে পা বেরিয়ে যাবে। যাই হোক, এগুলো তুলে নিলাম, গিয়ে রেখে আসি ঘরে। ও বাবা, আমি এত কষ্ট করে এইগুলো রাখতে তো এলাম, কিন্তু বৃষ্টি কিন্তু কিছুই হলো না। এত মেঘ করলো, মনে হলো যেন আবার বৃষ্টি হয়ে যায়। রোজ দিন বর্ষার একই ওয়েদার, মনে হচ্ছে বৃষ্টি হয়ে ফাটিয়ে দেবে, কিন্তু বৃষ্টি টিষ্টি হচ্ছে না। আর ঘরটা খুব একটা ইউজ হয় না বললে নোংরা হয়ে রয়েছে পুরো। যখন ওপরের ঘরে পড়াই তখন এসে আমি একটু পরিষ্কার করে দিয়ে যাই, নাহলে ওই বৃহস্পতিবার করে দিদা ঘরটা মোছে। বাকি এমনি ঘরটা খুব একটা ইউজ হয় না দেখে নোংরা হয়ে যায় মাঝে মাঝে। স্নান করে পুজো দিতে চলে এলাম। পুজো আজকে আমি দিয়ে নিই, কারণ সকালবেলা মাঠ টাইম পাইনি, তাই আমি ভাবলাম আমি এই টাইমটায় ফাঁকা আছি যখন, সকালবেলা থেকে তো আমার পড়া হয়ে গেছে সব, পুজোটা দিয়ে নিই। এই যে কটা ফুল সকালবেলা গাছে ফুটেছে, মা নিয়ে এসছে।
পুজো দিয়ে উঠে ভাবলাম যে কিছুদিন ধরে এই যে কলকাগুলো করেছিলাম, তা দিদি বলেছিল দুটো গালের কলকাটাও আমাকে করে দেখাস। আমি প্রথমবার গালের কলকা আজকে ট্রাই করবো, ঠিক আছে? ভুল ত্রুটি একটু ক্ষমা করে দিও। লাস্ট যেদিন কলকা দুটো ডিজাইন করেছিলাম, এই যে এই দুটো করেছিলাম, সাদার সাথে একটু লালের কম্বিনেশান দিয়ে প্রথমবার ট্রাই করে দেখলাম কেমন লাগছিল। আমার তো খারাপ লাগছিল না, তবে আমার মনে হয় একটু হোয়াইটের সাথে ইয়েলোটা মিশিয়ে করে দেখতে হবে কেমন লাগছে। করার সময় তো ভিডিও করা হয়নি, বাট শেষে এই যে এই দুটো করেছি। আমার তো ডান পাশের ডিজাইনটার থেকেও বাঁ পাশের ডিজাইনটা বেশি ভালো লাগছিল। তখন দেখলে কত মেঘ করেছে, এই যে দেখো পুরো রোদ উঠে গেছে। মানে কি যে হচ্ছে ওয়েদারের, আমার মনের মতন অবস্থা, একবার রাগ একবার ভালো অবস্থা। যাই হোক, খেতে বসলাম। সকালে লাউয়ের তরকারি করেছিল আর উচ্ছে ভাজা করেছিল, ওই লাউয়ের খোসাটা দিয়ে, ওটা দিয়ে খেয়ে উঠে তারপরে চিকেন দিয়ে খাবো। আচ্ছা, তোমাদের একটা ভালো কথা বলি, আমার মা যে কিনা কুকুর বিড়াল খুব একটা পছন্দ করে না, ঘরে এলে শুধু নোংরা করবে এই হয়, সারাক্ষণ তাড়াতে থাকে। তারা এসে এই যে খাওয়ার সময় ওয়েট করবে। বিড়ালটা দেখো ওই পাশে বসে বসে ওয়েট করছে যে কখন খাওয়া হবে, খেতে দেওয়া হবে। আমাদের কলপারে রোজ দিন খাওয়ার পরে এরকম ভাত মেখে আমার মা দিয়ে আসে। সেগুলো তো তোমাদের সাথে কখনো শেয়ার করা হয়নি, তাই ভালো আজকে মাংসের হাড় আছে যেহেতু, সব কটা পাঁচ ছটা বাইরে দাঁড়িয়ে রয়েছে দেখে এলাম। ওই দুটো কুকুর আছে, বিড়াল তিনটে রয়েছে ঘুরে বেড়াচ্ছে। তো ওর ঝোল দিয়ে ভাত দিয়ে মাংসের হাড়গুলো দিয়ে সব দিয়ে মেখেছে, এখন খাবার দিতে যাচ্ছে। মানে মাদের বোন এরকমই, তাই না? এমনি তো দেখতে পারে না, পছন্দ করে না একদম কুকুর বিড়াল, যে ঘাঁটতেও দেয় না বাবানকে, আর নিজেই কুকুর বিড়ালের জন্য রোজ দিন খাবার রেডি করে নিয়ে যায়। আমাদের বলে কুকুর বিড়াল ছুবি না, কুকুর বিড়াল ঘাঁটবি না, বাড়িতে পুষতে দেবে না, কিন্তু বাইরে যারা ওরা থাকে, আমি বলছি তুমি নাকি বিড়াল পছন্দ করো না, কুকুর পছন্দ করো না, বাড়ি আসলেই তাড়াতে থাকবে। আর রোজ দিন খাওয়ার শেষে গিয়ে এরকম খাবারগুলো জমা করে ওদের জন্য খাবার দিতে হবে। এই কুকুরটা ভীষণ বদ, ও আসবে বাকিগুলোকে খেতে দেবে না, ওই জন্য ওকে তাড়াচ্ছে, আর বিড়ালগুলো খেয়ে নিক, নাহলে কুকুরগুলোর ভয়ে বিড়ালগুলো খেতে পারে না। ছোটো বিড়ালগুলো ওই কুকুরগুলোর ভয়ে পালিয়ে যায়, আর বড় কুকুরটা ছোটোগুলোকেও খেতে দেয় না। কী যে বদ কুকুরগুলো। তাই সবাইকে আলাদা আলাদা করে তিন চার জায়গায় ভাগ করে খাবার দিয়ে দিচ্ছে। দিয়ে এগুলো হয়ে গেলে যাব ঘরে। ঘরে গিয়ে আমার আমারও এবার ভালো লাগছে না, সকাল থেকে পড়েছি, একটু রেস্ট করব। আবার আজকে দুখানা পড়ানো আছে, ওদের খাবারগুলো দেওয়া হয়ে গেল, ওরা এখানে খাক। এই যে বিড়ালটা চলে এসছে ওপাশ থেকে, ও আসার সাহস পাচ্ছে না, বুঝতে পারছে না কী করবে। ওরা খেয়ে গেল, তারপর কুকুরগুলো এসে বাকি দেখলাম বাকি সব খাবারটা খেয়ে নিয়ে এলো। তা চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওর সাথে।